Welcome friends, আজ আমি আমার নিজের অর্থোপেডিক চিকিৎসার জন্য ভুবনেশ্বর রওনা হচ্ছি। ঝাড়গ্রাম থেকে আমি আমার ছেলেকে নিয়ে ট্রেনে উঠেছি। Anandabihar terminal Puri superfast Nilachal express. Non AC স্লিপারে ভাড়া নিয়েছে 277 টাকা করে। সঙ্গে আমার ছেলে রয়েছে, দুজনের টিকিট 277 করে। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমি শুনেছি এইমসে এখন আর শুটিং করতে দেয় না, তবু আর আমার তো শরীর অসুস্থ, তবু যতটুকু পারবো শুটিং করে আপনাদের দেখানোর চেষ্টা করব। সেজন্য আপনারা আমায় ক্ষমা করবেন যে পুরোটা আমি ভিডিও দেখাতে পারবো না। তো আমরা কিছুক্ষণ পরেই 4টে সাড়ে 4টের মধ্যেই আমরা ভুবনেশ্বর স্টেশনে নেমে যাব। ঝাড়গ্রামের ট্রেনের টাইম ছিল 10:30, আধ ঘন্টা লেট ছিল। 11টার সময় ট্রেনটা ঝাড়গ্রাম থেকে ছেড়েছে। নিমপুরাতে কিছুক্ষণ লেট করেছিল, দাঁড়িয়েছিল, তার জন্যে নাহলে হয়তো আরও আগে আমরা পৌঁছে যেতে পারতাম। তো আপনারা এই ভিডিওটি চিকিৎসা সংক্রান্ত ভিডিও যেহেতু, সেহেতু এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে অনেকেই এই চিকিৎসা সংক্রান্ত ভিডিওটি দেখে নিজেরা উপকৃত হয় এবং অপরকে উপকৃত করতে পারে। তো ঠিক আছে, আসুন আমরা আর 5-10 মিনিটের মধ্যেই ভুবনেশ্বরে নেমে যাব। তো এই সেই এসে গেল ভুবনেশ্বর স্টেশন। এই স্টেশন থেকে আমাদের ট্রেন দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে যাব ফুট ওভার ব্রিজ দিয়ে। 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে এসকেলেটার রয়েছে, এসকেলেটার চলমান সিঁড়ি যেটা, এসকেলেটার দিয়েও আমরা নামতে পারি অথবা লিফট দিয়েও নামতে পারি। তো আমরা এবার নেমে বাইরে বেরিয়ে এলাম। এটি হচ্ছে ভুবনেশ্বর রেলওয়ে স্টেশনের ঢোকানোর পথ এবং বাইরে বেরোনোর পথ, দুটোই একই পথে ব্যবহার করা যায়। এবং এখান থেকে বেরিয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই প্রায় 100 মিটার দূরে bus stand, city bus stand যেটা ভুবনেশ্বরের, সেই বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। এখান থেকে সকাল 6টার থেকে রাত 10টা অবধি এসি বাস এবং এসি সরকারি বাস এবং অন্যান্য প্রাইভেট বাসও ছাড়ে। প্রাইভেট বাসের ভাড়া 30 টাকা, এসি বাসের ভাড়া 40 টাকা, আর এখান থেকে অটো ভাড়া 50 টাকা।
কিন্তু স্টেশন থেকে বেরিয়েই আপনারা যে অটোগুলি পাবেন সেগুলি করবেন না, কারণ তারা ভাড়া অনেক বেশি বলে, 100, 150, 200, 350, যে যা পারে বলে। তো আপনারা ওই যে রাস্তাটি দেখছেন কালো সাদা কালো সাদা, ওইটা হাই রোড, ওই হাই রোডের কাছে চলে যাবেন, ওটা মাত্র 100 মিটার দূরে। ওইখানে গিয়ে অটো ধরবেন, দেখবেন 50 টাকা করে নেবে, এইমসের মেন গেটে আপনাকে পৌঁছে দেবে। তো আমরা অটোতে করে চলে এলাম। এবার আমরা ভুবনেশ্বর এইমসের মেন গেটে পৌঁছে গেলাম। এখন সন্ধ্যা 6টা। এখন আর হাসপাতালে কোনো কাজ করা যাবে না, কারণ সবাই এখন ছুটিতে চলে গেছে। কাল সকাল থেকে শুরু হবে, রাত 10টা থেকে এখানে লাইন পড়ে যায়। যারা বাইরের মানুষজন আসেন, লজ নেন না, যারা সঙ্গে দুজন তিনজন বাড়ির লোক নিয়ে আসেন, তারা এখানে লজ না নিয়ে এখানেই লাইন দিয়ে খাওয়া দাওয়া করে থেকে বসে উঠে কাটিয়ে দেন। এবং রাত্রি 12টার সময় সবাইকেই ভেতরে ছেড়ে দেওয়া হয়। তারা গিয়ে আবার ওই মেন যে বিল্ডিং রয়েছে হসপিটালের, সেই হসপিটালের মেন বিল্ডিংয়ের একদম গেট থেকে লাইন শুরু হয়। দুটো লাইন, একটা লাইন লেডিসদের থাকে, আর একটি লাইন জেন্টসদের থাকে। তো 3 নম্বর লাইনটি হচ্ছে সিনিয়র সিটিজেন, যদিও সে লাইনটি খুবই ছোট। তো এখানে ভোর 5:30টার সময় মেন বিল্ডিংয়ে ঢোকার জন্য লাইনগুলোকে ছেড়ে দেওয়া হয়। এই যে বিশাল লম্বা লাইন, দেখে ঘাবড়ানোর কিচ্ছু নেই। এই লম্বা লাইনগুলো হাজার হাজার মানুষ আছে, কিন্তু যখন মেন বিল্ডিংয়ে সবাই প্রবেশ করবে তখন আপনি অত লোক দেখতে পাবেন না। এর মধ্যেও নিউ পেশেন্ট, পুরনো পেশেন্ট এবং বিভিন্ন ডিপার্টমেন্টের যেসব পেশেন্ট রয়েছেন তাদের জন্য সব আলাদা আলাদা ডিপার্টমেন্টে চলে গেলে খুবই মনে হবে যে মানে অত ভিড় নেই, এইটাই আপনার ফিলিং হবে। তো আমরা 5:30টার সময় যে আমরা ঢুকে গেলাম মেন বিল্ডিংয়ের ভেতরে। ঢুকে যাওয়ার পরে 6টার আগে আভা অ্যাপ থেকে একটি স্ক্যান করার দরকার হয়, কিন্তু 6টার আগে আভা অ্যাপ চালু হয় না, যার জন্য আমরা স্ক্যান করতে পারলাম না। তো আমরা করলাম কি, অর্থোপেডিক যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে সরাসরি লাইন দিয়ে দিলাম। একটা পুরনো পেশেন্টদের জন্য লাইন, একটা নতুন পেশেন্টদের জন্য লাইন, এবং লেডিস জেন্টস কমন, সেখানে আলাদা কিছু নেই। তো সেখানে লাইন দেওয়ার পর ঠিক 7:30টায় কাউন্টার খুলবে। তার আগে আমরা লাইন দিয়ে আমরা ও করলাম ওই আভা অ্যাপে 6টা বাজার পর আমরা আভা অ্যাপ থেকে একটি নাম্বার নিলাম, যেটি ভিডিও শেষে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কীভাবে আভা অ্যাপ ইনস্টল করবেন, কীভাবে আভা অ্যাপে আপনি আপনার কার্ড তৈরি করবেন এবং স্ক্যান করে নাম্বার নিয়ে এখানে রেজিস্ট্রেশন করাবেন ওপিডিতে, সেটা আমি দেখিয়ে দেবো।
6টা বাজার পর আভা অ্যাপ থেকে একটি নাম্বার নিয়ে নিলাম আমরা। তো কাউন্টারে 10 টাকার খুচরো, 7:30 বাজলেই কাউন্টার খুলে দেবে। 10 টাকার খুচরো, তার সঙ্গে অরিজিনাল আধার কার্ড অথবা জেরক্স আধার কার্ড, মানে নাম্বারটার জন্য ওটা প্রয়োজন, ওরা দেখে। সেটা আপনি জেরক্সও দিতে পারেন, সেটা আপনি অরিজিনালও দেখাতে পারেন। আর তার সঙ্গে আভা যে নাম্বারটা দিয়েছিল সেই আভার নম্বরটি একটি কাগজে লিখে রাখতে পারেন অথবা মনে রাখতে পারেন। মনে রেখেও যদি কাউন্টারে আপনি বলে দেন অসুবিধা কিছু নেই, সেটাও করা যেতে পারে। 7:30টার সময় কাউন্টার খুলে দিল। কাউন্টার খুলে দিতে আমরা ওই আভা নাম্বার, তার সঙ্গে আধার কার্ডের অরিজিনাল এবং 10টি টাকা দিয়ে আমরা রেজিস্ট্রেশনটা করিয়ে নিলাম, নিউ পেশেন্ট রেজিস্ট্রেশনটা করিয়ে নিলাম। করার পর ওখানে অসংখ্য চেয়ার রয়েছে, ওই ডিপার্টমেন্টের সামনে অসংখ্য চেয়ার রয়েছে, সেখানে আমরা বসলাম এবং অ্যানাউন্স করে করে 1 থেকে 20, 21 থেকে 40, 41 থেকে 60 এরকম নাম্বারগুলো ধরে ধরে ডাকছে এবং ওই আভা নাম্বারগুলো ধরে ধরে ডাকছে এবং নাম ধরেও ডাকছে। তো তারপরে ঠিক 9টার সময় আমার লাইন চলে এলো। যে আমি যেহেতু সিনিয়র সিটিজেন ছিলাম সেজন্য আমাকে অনেক আগেই লাইন দিয়ে দিয়েছিল, আমার মানে নাম্বারটা অনেক আসার আগেই আমাকে দিয়ে দিয়েছিল। আমি ভেতরে ঢুকে অর্থোপেডিক যে ডিপার্টমেন্ট দেখলাম 12 থেকে 20 অবধি রুম রয়েছে, সব রুমে ডাক্তার রয়েছেন। তো আমি 17 নম্বর রুমে লাইন দিয়ে ডাক্তার দেখালাম। তো ডাক্তার দেখার পর উনি কতগুলো টেস্ট লিখে দিলেন এবং বললেন যদি এখানে করেন রেট তো একটু কম পড়বে, কিন্তু সেগুলোর জন্য লাইন হবে, লাইন হওয়ার জন্য আপনার 2 দিন 3 দিন 8 দিন দেরি হয়ে যেতে পারে। তো আপনি যদি বাইরে করেন তাহলে 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো উনি একটা নাম্বার দিলেন, সেই নাম্বারে আমরা ফোন করলাম, সেখান থেকে গাড়ি এসে গাড়িতে করে আমাদেরকে নিয়ে গেল এবং সেখানে যা আমার এক্স রে এবং এমআরআই টেস্ট যা যা ছিল সমস্ত করে আমাকে রিপোর্ট সমেত 1-1.5 ঘন্টার মধ্যে আমাকে করে আমাদেরকে আবার হাসপাতালে পৌঁছে দিল। পৌঁছে দেওয়ার পর আমি ডক্টরকে আবার রিপোর্ট দেখাতে গেলাম। রিপোর্ট দেখিয়ে উনি আমাকে সাজেস্ট করলেন, মেডিসিন অ্যাডভাইস করলেন। অ্যাডভাইস করার পর আমরা তখন ঘড়িতে দেখছি 1টা বাজে। আমরা তারপর বেরিয়েই কিছু বাইরে মেন গেটের বাইরে যে ফুটপাতের দোকানগুলো রয়েছে সেগুলো খারাপ না, সেগুলো কোয়ালিটিও ভালো এবং বেশ সস্তা। আমরা খেয়ে দেয়ে সব কিছু মেডিসিন যা যা লিখেছিল অন্য আমাদের এলাকায় পাবো কি পাবো না, মেডিসিন কিনে, মেডিসিনে আমাদেরকে ছাড় দিয়েছিল 12% না 13% ডিসকাউন্ট দিয়েছিল। ওষুধপত্র নিয়ে আমরা সোজা এসি বাস ধরে ভুবনেশ্বর স্টেশন।
তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা দয়া করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনাদের ঈশ্বর করুন যাতে আপনাদের কোনো আত্মীয় স্বজন অসুস্থ না হন, সেটাই আমি কামনা করি। কিন্তু যদি কারো কাজে লাগে তো তাদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, এই জন্য যে এটি তার একটি ইনফরমেটিভ ভিডিও হচ্ছে, তথ্যভিত্তিক ভিডিও, যা তার কাজে লাগবে, তিনি কিভাবে আসবেন, তার সময় বাঁচবে, তার পয়সা বাঁচবে, সেই জন্য এই ভিডিওটি। তো সেটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। মেইন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে সাধারণত 4টি ডিপার্টমেন্টের কাউন্টার রয়েছে, আর একটি সিনিয়র সিটিজেনদের জন্য কাউন্টার রয়েছে। এই 4টি ডিপার্টমেন্ট হলো নেফ্রোলজি, গ্যাস্ট্রোলজি এবং আরও দুটো কী ডিপার্টমেন্ট আমি মনে রাখতে পারিনি। যাই হোক, বাকি সমস্ত ডিপার্টমেন্ট আপনাকে সিকিউরিটিকে জিজ্ঞেস করে নিতে হবে। সিকিউরিটি এখানে এত ভদ্র এবং এত মধুর কথাবার্তা যে তারা ওইখানে আপনাকে সমস্ত রকম সাহায্য করবে, জানিয়ে দেবে, বলে দেবে কোন দিকে কোন ডিপার্টমেন্ট রয়েছে। আপনি যে কোনো সিকিউরিটিকে জিজ্ঞেস করবেন, কারণ এখানে সিকিউরিটি অনেকটাই দায়িত্ব নেয়। এছাড়া আপনি কাউন্টারগুলোতে জিজ্ঞেস করলেও বলে দেবে, কিন্তু কাউন্টারগুলোতে আপনি সুযোগ পাবেন না, কারণ সেখানে তো রেজিস্ট্রেশনের জন্য ভিড় থাকে। তো যেই যে লম্বা লাইন দেখছেন, লেডিস লম্বা লাইন, এই লাইন দেখে আপনার ঘাবড়ানোর কিচ্ছু নেই। এই লাইন যখন ভেতরে যাবে আপনি দেখবেন হালকা হয়ে গেছে, আপনি নিজেই ভাববেন যে এত লোক গেল কোথায়। এছাড়া তিনটে লাইন তো, এটা লেডিস লাইন, আরেকটি লাইন আছে যেটা আপনার সিনিয়র সিটিজেন লাইন, সেটা মাঝখানে রয়েছে, এবং এই সিনিয়র সিটিজেনের লাগোয়া আর একটা লাইন আছে যেটা আপনার জেন্টসদের জন্য লাইন। তো এই যে central research and skill laboratory দেখছেন, এখানে এই রিসার্চের জন্যেই চিকিৎসা ব্যবস্থা এত উন্নত এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হাসপাতাল। যাই হোক, এটি দেখতে পাচ্ছেন জেন্টসদের লম্বা লাইন, এই লাইন দেখেও ঘাবড়ানোর কিচ্ছু নেই। এই লাইনও যখন ভেতরে ঢুকবে, মেন বিল্ডিংয়ে ঢুকবে, হসপিটাল মেন বিল্ডিংয়ে ঢোকার পর আপনার মনে হবে যে এতগুলো লোক গেল কোথায়। আসলে বহু ডিপার্টমেন্ট রয়েছে এখানে, সমস্ত ডিপার্টমেন্টে যে যখন লাইন দিতে চলে যাবে তখনই মনে হবে যে আমি 10টা 11টার মধ্যে কাজটা করে নিতে পারবো, এই বিশ্বাসটা আপনার আসবে। যাই হোক, তো বন্ধুরা, আমরা তো আগের দিন এসেছিলাম, তো রাত্রে আমরা আগের দিন এসে লজ নিয়েছিলাম, সেই ঘটনাটি আপনাদের আমি বর্ণনা করছি। তো আমরা মেন গেটে নেমে কিছুক্ষণ এই সিকিউরিটির সঙ্গে একটু ইয়ে করছিলাম, সেই সিকিউরিটি ফোন করে লজের মালিককে ডেকে দেয় এবং উনি গাড়ি করে আমাদেরকে ওখান থেকে নিয়ে আসেন। ওই লজের পিছনে প্রচুর, ওই এইমসের পিছনে প্রচুর লজ আছে, 100, 150, 200 মতো লজ আছে। এবং আমরা এই লজটাতে উঠেছিলাম, AS guest house 1। এই রুমটি, যে রুমটি আপনারা দেখছেন, এটি 18 × 15 ফিটের রুম। এত বড় রুম, 10 জন আরামসে শোবে, 4টে বেড পড়ে যাবে। এই রুমটার ভাড়া ছিল 400 টাকা, কিন্তু উনি, আমরা দুদিন ছিলাম, উনি আমাদের কাছে 300 টাকা করে নিয়েছেন। এবং এখানে অ্যাকোয়াগার্ডের জল ছিল। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলা হলে ওই দিনের দিনের ভাড়াটা দিয়ে দিতে হবে, এছাড়া কোনো ঝামেলা নেই। এবং এর সঙ্গে যে ওই যে আপনারা এইমস দেখুন, ওই যে লাইট জ্বলছে, সাদা লাইট জ্বলছে, ওইটি হচ্ছে এইমসের এরিয়া। তো এখানে রুমটা আপনি দেখুন, দেখলে আপনার পছন্দ হয়ে যাবে। খুব সুন্দর রুম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং 4টে জানালা আছে, বেশ বড় বড় বিশাল বিশাল জানালা আছে। তার ভাড়া যদি 300 টাকা হয়, তো বলুন আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক সস্তা, এটা তো আপনাকে মানতেই হবে। এর যে ওয়াশরুম আপনাকে আমি দেখাচ্ছি, ওয়াশরুমটা দেখলেও আপনি বুঝতে পারবেন। এই হলো সেই ওয়াশরুম। দেখুন ভেতরটা কীরকম পরিষ্কার, দেখে আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি। এই হচ্ছে ওয়াশরুম, এখানে শাওয়ার রয়েছে, গিজার এখনও বসেনি, নতুন বিল্ডিং তো এটা, সেই জন্য গিজার এখনও বসেনি, শীতকালের আগেই বসে যাবে। ওই গিজারে পয়েন্ট করা আছে, শাওয়ার রয়েছে এবং ঝাঁ চকচকে একদম পরিষ্কার, কোনো রকম কোনো দাগ ময়লা নোংরা কিচ্ছু নেই, আর বালতি মগ পর্যন্ত পরিষ্কার। এই রুমটাই আমরা দুটো রাত কাটিয়েছিলাম, একটা দিন কাটিয়েছিলাম, কারণ হাসপাতাল একদিন বন্ধ ছিল দেওয়ালি উপলক্ষে। আর এই যে রেস্টুরেন্ট দেখছেন, মহান্তিবাবু রেস্টুরেন্ট, তার নাম্বার আমি দিয়ে দিচ্ছি। এখানে যা রেট দেওয়া আছে ওই রেটের বাইরে কিচ্ছু নেই। এবং এখানে কোনো কিছু প্রাইস সিস্টেম নয়, সব মিল সিস্টেম, মানে আপনার পেট ভরা খাবারই এরা দেয়, ঠিক আছে, ভাতই হোক আর রুটিই হোক। এই যে অটো সার্ভিস, রাজু অটো, এর মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। এবং আরেকটি অটো, তার নামটা আমি মনে রাখতে পারিনি, তাও দিয়ে দিচ্ছি। আজকে এবার আভা অ্যাপের ব্যাপারে আসছি। প্রথমে আপনি এরকম প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করুন, আপনি এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি সার্চ করুন আভা, আভা লিখে আপনি সার্চ করুন। এবার আভা লিখে সার্চ করার পরে আপনার কাছে পরবর্তী যে ইন্টারফেসটি আসবে সেটার জন্য একটু অপেক্ষা করুন, একটু সময় লাগছে বন্ধু। হ্যাঁ, এসে গেছে। তো আমার যেহেতু আমার ইনস্টল করা আছে সেই জন্য আমার ওপেন দেখাচ্ছে। তো আপনারা একটু স্ক্রল করে করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গিয়ে একদম এই অ্যাপটি পেয়ে যাবেন। এইটি হচ্ছে আভা চিকিৎসা সংক্রান্ত অ্যাপ। এইটিকে আপনি ইনস্টল করবেন। এইটি ইনস্টল করার পর আপনার কিছু চাইবে, যেমন ধরুন আপনার আধার নাম্বার, আপনার নাম, আপনার বয়স, আপনার ঠিকানা, তাহলে আপনার আভা কার্ডটা তৈরি হয়ে যাবে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে সেজন্য আমার ওপেন দেখাচ্ছে। এই তারপরে আপনি চলে আসবেন এই জায়গায়, দেখবেন আভা ইয়ে করলো, অ্যাপটা খুললেই আপনাকে স্ক্যান দেখাবে। ওই যে স্ক্যান দেখাচ্ছে, ওই স্ক্যানটা এই যে আপনার এইমসের বিভিন্ন দেওয়ালে এই স্ক্যানার ঝোলানো আছে, বিভিন্ন স্ট্যান্ডে এই স্ক্যানার ঝোলানো আছে। এই স্ক্যানার থেকে আপনি যখনই স্ক্যান করবেন তখনই আপনাকে আভা একটি নাম্বার দেবে, যেটা হচ্ছে এইরকম নাম্বার। এই যে আমি এই নাম্বারটা পেয়েছিলাম, এই নাম্বারটা একটু ভালো করে দেখে নিন। আপনাকে অন্য নাম্বার হবে, কিন্তু এরকম ধরনের একটা নাম্বার আসবে, 4 সংখ্যার একটা নাম্বার আসবে। যে নাম্বারটা আমার যেমন 288 288, এই নাম্বারটা একটা ছোট্ট কাগজে লিখে বা মুখে বলবেন, তার সঙ্গে আধার কার্ডের অরিজিনাল এবং 10 টাকা দিলে আপনার কাউন্টার থেকে রেজিস্ট্রেশন করাতে পারবেন। আমার এই যে আমার আভা কার্ড, এই আমার ছবি, আমার নাম, আভা অ্যাড্রেস, আভা ইয়ে সব কিছু দেওয়া আছে। এবার আপনারা দেখে নিন, আমি প্রয়োজনীয় ফোন নাম্বার এবং গাড়ি ভাড়া তথ্যগুলো এখানে দিয়ে দিয়েছি, সেটা একটু ভালো করে আপনারা দেখে নিন। টাটা ভুবনেশ্বর, ঝাড়গ্রাম ভুবনেশ্বর, খড়গপুর ভুবনেশ্বর, হাওড়া ভুবনেশ্বর। লজের ফোন নাম্বার দেওয়া আছে, রেস্টুরেন্টের ফোন নাম্বার দিয়ে দিয়েছি মহান্তিবাবু, ওনার নাম প্রভাত মহান্তি। অটোর নাম্বার দিয়ে দিয়েছি। এছাড়া আপনি যদি বিশদভাবে কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্টে লিখুন, আমি আপনার সেদিনই উত্তর দিয়ে দেবো। আপনি নিঃসন্দেহে লিখুন, কোনো সংকোচ করা দরকার নেই, নিঃসংকোচে আমাকে লিখুন, আমি তার উত্তর দিতে বাধ্য, প্রতিশ্রুতিবদ্ধ। কারণ এটা যদি আপনার কোনো কাজে লাগে, আমার তো কোনো অসুবিধা নেই, আপনার কোনো কাজে লাগলে আমার বরং ভালো লাগবে। হাসপাতাল, টয়লেট এবং হাসপাতালের অন্যান্য পরিসরগুলি এত পরিষ্কার পরিচ্ছন্ন যা আপনার মনকে প্রভাবিত করবে, যা আপনার সত্যিই ভালো লাগবে। এবং প্রত্যেকটি ডিপার্টমেন্টে অনেক ডাক্তার রয়েছেন, যে আপনি আপনার ইচ্ছা মতো পছন্দ মতো ভেতরে ঢুকে, ডিপার্টমেন্টের ভেতরে ঢুকে অন্য ডাক্তারকেও আপনি দেখাতে পারেন। আপনাকে তো বললো যে 17 নম্বরে চলে যান, এবার আপনি যদি 13 নম্বরে গিয়ে ডাক্তারকে দেখান, তাতে কেউ দেখতেও আসবে না, কেউ আপনাকে মানাও করবে না, সেটা আপনার পছন্দের উপর নির্ভর করে। তো আপনাদের কাছে একটাই আবার পুনরায় অনুরোধ করছি যে আপনারা লাইক কমেন্ট করে আমার কাছ থেকে তথ্য নিয়ে নেবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যর উপকার হয়।
অনেক মানুষই অনেক জায়গায় গিয়ে হঠাৎ করে কিছু না জেনে অনেক অসুবিধায় পড়েন, অর্থব্যয় বেশি হয়, সময় বেশি যায়। যাতে তার সময় এবং অর্থ বাঁচাতে পারেন সেজন্য বেশি বেশি করে শেয়ার করে সবাইকে এটা পাঠিয়ে দিন। আর বন্ধুরা, আর কিছুক্ষণ আমার সঙ্গে থাকুন, আমরা চলে এসেছি ভিডিওর শেষ মুহূর্তে। এবার আপনাদেরকে আমি ভুবনেশ্বর সেন্ট্রাল বাস স্ট্যান্ডটা দেখিয়ে দিই, যেখান থেকে আপনারা যদি বাসে কোথাও থেকে আসেন তাহলে আপনাকে এই ভুবনেশ্বর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে নামতে হবে। এটা NH 5-এর খুবই সামনে। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।